Jayantir Rannaghare আরও নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome. আজ সবজি আর ডালের বড়া দিয়ে সম্পূর্ণ আলাদা একটা রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। মটর ডালগুলোকে ওভারনাইট ভেজানোর পর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মিক্স করে নেব। আর মিক্স করা ডালের ভিতর দিয়ে দেব কালো জিরা আর পরিমাণ মতো হলুদ আর লবণ। এবারে ডালের মিক্সটাকে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার তেলটা খুব বেশি গরম হলে ডালের বড়াগুলোকে একে একে ভেজে নেব। একেবারে সব বড়াগুলো ভাজার ট্রাই একদম করবেন না, দরকার হলে দু তিনবারে বড়াগুলোকে ভেজে তুলে নিন, তাহলে বড়াগুলোও খুব ভালো ভাজা হবে আর একটার সঙ্গে আরেকটা একদম লেগে থাকবে না। এবার ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো কালো জিরা আর ঝালের জন্য দিয়ে দেবো এখানে গোটা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কার জন্য কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসবে, তাই আপনাদেরকেও সাজেস্ট করছি কাঁচা লঙ্কা অবশ্যই ইউজ করবেন। আর এখানে আমি যে যে সবজিগুলো দিয়েছি সেগুলো একটু আগে থেকে বলে রাখি, সজনার ডাঁটা, বেগুন আর আলু। এবারে সবজিগুলোকে একটু আমাদের ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হলেই এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচিগুলো, আর একটু ভাজা হলেই দিয়ে দেবো লবণ আর হলুদ, আর সঙ্গে অল্প জিরা বাটা। এবার সবজিটার সঙ্গে মশলাটা যেন ভালো মতো মিশে যায় তার জন্য ভালো করে নাড়িয়ে সবজিটাকে ভেজে নিন। এবার সবজিগুলোকে সেদ্ধ হবার জন্য 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে নিন। তারপর ঝোলের জন্য দিয়ে দিন পরিমাণ মতো জল। এবারে ঝোলটা যেন একটু তাড়াতাড়ি ফুটে যায় তার জন্য কিছু সময়ের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটলেই দিয়ে দেবেন ভেজে রাখা ডালের বড়াগুলোকে। ঝোলটা যতক্ষণ না আমাদের ফুটছে তার আগে কিন্তু ডালের বড়াগুলো একদম দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবজির সঙ্গে ডালের বড়াগুলো একদম মিশে যাবে। তাই ঝোলটা ফুটলেই ডালের বড়াগুলোকে দিয়ে দেবেন। সব কিছু ফোটানোর পর সামান্য চিনি দিয়ে নামিয়ে নিন। আর দুপুরে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটাও যোগ করে দিন। আশা করি আপনাদেরও অবশ্যই খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।